আমাদের হাইট কিন্তু 60 হাত হবে যখন আমরা বেহেশতে যাব।
This is another one. Oh, mashallah.
আর একটা মসজিদ অনেক সুন্দর দেখতে। কই যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি মসজিদে কুবা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা মসজিদে নববী থেকে ঐতিহাসিক মসজিদে কুবা যাওয়ার একটি সুন্দর যাত্রায় বের হচ্ছি। আমাদের এই যাত্রায় আমাদের সাথে থাকুন এবং দেখে নিন কিভাবে আমরা মসজিদে কুবায় পৌঁছলাম। আমরা 310 নম্বর গেট দিয়ে বের হই। এই গেটটি দর্শকদের জন্য একটি সুবিধাজনক বের হওয়ার স্থান, যা আমাদের সরাসরি সেই এলাকায় নিয়ে যায় যেখানে বিভিন্ন যানবাহন পাওয়া যায়। এখানে আমরা বাগি যানবাহনের একটি সারি দেখতে পেলাম। বাগি হলো ছোট্ট শেয়ার্ড পরিবহন, যা বেশ কয়েকজন যাত্রীকে একসাথে নিয়ে যেতে পারে। বাগি করে কুবা মসজিদে যেতে পার হেড কস্ট পড়বে 10 রিয়াল, যাওয়ার জন্য 10 রিয়াল এবং আসার জন্য 10 রিয়াল। কুবা মসজিদে যাওয়ার জন্য আমরা অনেক এক্সাইটেড ছিলাম। মসজিদে কুবা যাওয়ার যাত্রা প্রায় 15 থেকে 20 মিনিট সময় নেয়। এছাড়াও আপনি ট্যাক্সি নিতে পারেন, স্থানীয় বাসে যেতে পারেন অথবা হেঁটেও যেতে পারেন যদি আপনি একটু অ্যাডভেঞ্চার করতে চান। যাওয়ার সময় আমরা Medina র সৌন্দর্য এনজয় করছিলাম। রাস্তার দুই পাশে দোকান এবং ক্যাফে রয়েছে, যেখানে আপনি ঐতিহ্যবাহী ইসলামী পোশাক, সুস্বাদু স্থানীয় খাবার এবং বিভিন্ন গিফটস কিনতে পারবেন। লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
লেফটেই একটা মসজিদ আছে, বিলাল মসজিদ বলে এটাকে সবাই। এই যে বিলাল মসজিদ, যে আমরা মিনারটা দেখতে পাচ্ছি বিলাল মসজিদ। এই জায়গাটা হচ্ছে একটু ওল্ড সিটি, ওল্ড টাউন টাইপস। হ্যাঁ, যারা বাংলা ফুড খেতে চান এইদিকে কিছু দোকান আছে, আসতে পারেন, বাট not recommended. Bangla ফুডের কোয়ালিটি খুবই খারাপ থাকে এখানে। রিয়াদ, কি মনে হয় বাংলা ফুড ভালো ছিল?
খুব বেশি ভালো ছিল না, খুবই বাজে।
ওকে, কোন ফুডটা ভালো ছিল?
অ্যারাবিক ফুডটা অনেক টেস্টি ছিল। I really enjoyed a lot.
ডানে বামে বেশ কিছু দোকান আছে, শপিং করতে পারবেন যার যার ইচ্ছা মতো। এই জায়গাগুলো যেহেতু অনেকে আসে, টুরিস্ট অনেকে আসে, তো এখানে দাম বেশি থাকতে পারে। আবার কিছু 2 রিয়ালের দোকানও আছে, 5 রিয়ালের দোকানও আছে। দেখেন 5 রিয়াল 75 পয়সার দোকান, হ্যাঁ, এগুলোতে আসতে পারেন, এগুলোতে মোটামুটি ভালো জিনিস পেতে পারেন। বাট যদি আপনার লোকালি কেউ পরিচিত থাকে তাহলে লোকাল কোনো কিছুতে, লোকাল সবগুলোতে যেতে পারলে বা মার্কেটে যেতে পারলে অনেক কম দামে কিছু কিনতে পারবেন।
Where are you from, brother? India. India. Oh, okay. India, Bangladesh.
Quba square থেকে মসজিদে কুবা পর্যন্ত এই জায়গাটি অনেক লাইভলি, অনেক অ্যাক্টিভিটি আছে এখানে করবার মতো। অনেক ছোট বড় স্টল আছে যেখান থেকে আপনি শপিং করতে পারবেন, অনেক ফুড শপ আছে যেখান থেকে আপনি লোকাল ফুড কিনতে পারবেন এবং জায়নামাজের নাম লিখাতে পারবেন।
في اسمه حساب دي قدام ال shopping كبير مجمع.
Okay, I will search. Okay. Thank you very much.
Shopping كبير قمة. Okay، قدام في shopping واحد، shopping كبير. Okay.
Big, big, big. This is another one. Oh, mashallah.
একটা মসজিদ অনেক সুন্দর দেখতে। বাগিতে আমাদের সাথে যে ইন্ডিয়ান হাজিরা উঠেছিল তারা শপিং এর উদ্দেশ্যে বের হয়েছিল। তারা একটি বড় শপিং মলে যেতে চাচ্ছিল আর আমাদের বাগি ড্রাইভার সেটাই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে তাদেরকে বোঝানোর চেষ্টা করছিল। অনেক সুন্দর না মসজিদটা? অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা কুবার কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। ডান সাইডে পার্কিংয়ে যে বাসগুলো দেখা যাচ্ছে, এই বাসগুলো করেই হাজিরা কুবা মসজিদে নামাজ পড়তে আসেন। এখানে কিন্তু সাইকেলেরও ব্যবস্থা করা আছে। যে কেউ চাইলে যে কোনো সময় সাইকেল নিয়ে কুবা মসজিদ থেকে মসজিদে নববীতে যেতে পারবেন এবং ওখান থেকে আবার ব্যাক করতে পারবেন। এই জন্য প্রত্যেকবার 10 রিয়াল করে পেমেন্ট করতে হবে।
Thank you, brother.
Thank you.
আম্মু নামো, চালানো শুরু করে দিবে আস্তে আস্তে। চলে আসছি, চলে আসছি। আসেন আন্টি, ঠিক আছে? সানস্ক্রিন লাগাই আসো নাই?
না।
আমিও লাগাইছি। মসজিদে কুবা, যেখানে দুই রাকাত নামাজ পড়লে Umrah সমান সওয়াব পাওয়া যায়। আমরা এর আগেও এসেছি একবার রাতে, আজকে দিনের বেলা আসলাম, আজকে স্যাটারডে। আম্মু বললো যে স্যাটারডে তো নাকি আসলে অনেক বেশি ফজিলত আছে এটার। এটা আসলে আমি জানি না, আমার জানা নাই। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নাকি এখানে স্যাটারডেতে আসতেন।
যাবে ইমান নিয়ে, তখন সবচাইতে সুন্দর নাকি ওদেরকে বানাবে।
মানে ইয়ারা কাদের কথা বলতেছেন জানেন আন্টি?
আফ্রিকান।
আফ্রিকানরা।
তারপরে ইয়ে আমাদেরকে তো 60 হাত লম্বা করে, আমাদের হাইট কিন্তু 60 হাত হবে যখন আমরা বেহেশতে যাব।
হুম।
60 হাত।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, একজনের প্রশ্ন করছে হুজুর
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
হ্যাঁ।
যে আমরা তো 60 হাত লম্বা হব, তো খেজুরটা কত লম্বা হবে, আমরা খেজুর খাবো?
তারপর?
হুজুর বলতেছে যে খেজুরও 9 হাত লম্বা হবে। তার জমি দুষ্টামি করতেছে আর কি।
আল্লাহ সবাইকে দেখার তৌফিক দান করুক, সবাইকে আসার তৌফিক দান করুক, আমিন। সবার আশা পূরণ করুক, আমিন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করতে পারেন। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.